REALME 8 display light না আসলে আমরা কি করব? আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টরে দেখতে হবে রিডিং আছে কিনা। তা ডিসপ্লে কানেক্টরের দেখব 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। আমাদের 14 নম্বর লাইনটি আছে EL 2 on 2, আর 15 নম্বর লাইনটি আছে EL on on. তারপর আমাদের 22 23 নম্বর লাইন শর্ট করা, আমাদের এই লাইনটি এখানে আছে, পাওয়া যাবে যদি রিডিং মিসিং থাকে। তারপর আমাদের 25 নম্বর লাইনটি এখানে পাওয়া যাবে। তারপর এই ELVSS লাইনটি এখানে পাওয়া যাবে যদি আমাদের রিডিং মিসিং থাকে। আমরা রিডিং দেখার জন্য ডায়োডেতে যাব, আমরা সানশাইন মিটার চেক করব। এক এক মিটারের রিডিং এক এক রকম দেখায়, মানে কম বেশি, অনেক ব্যবধান না, 10 20 এরকম কম বেশি থাকতে পারে। আমরা রিডিং চেক করার জন্য ডিসপ্লে কানেক্টর, এটা হচ্ছে বিটিভি কানেক্টর, এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর। আমাদের ডিসপ্লে কানেক্টরের EL on 2 R EL on reading হচ্ছে যে EL on 2 reading হচ্ছে 0.706, EL on এর রিডিং হচ্ছে 0.725। তারপর আমরা দেখব আমাদের 22 23 নম্বর লাইনটি ELVSS লাইনের রিডিং হচ্ছে 0.634। আমাদের 25 নম্বর লাইনটির রিডিং হচ্ছে AVDD 0.642। তারপর আমাদের ELVSS লাইনের রিডিং হচ্ছে 0.0 L। যদি আমাদের রিডিং ঠিক থাকে তাহলে আমরা লাইটিং সেকশনে চলে যাব। লাইটিং আমরা প্রথমে বিপিএস পাওয়ারটা চেক করব, বিপিএস পাওয়ার আসে কিনা। বিপিএস পাওয়ার যদি আমাদের আইসি থেকে না আউট হয় তাহলে আমাদের লাইট জ্বলবে না। আমাদের লাইটিং কয়েলটা চেঞ্জ করে দেখব, আপডেট কয়েল লাগাতে হবে। আমরা অনেক ক্ষেত্রে মানে পুরান ভোট থেকে পুরান মডেলের কয়েল লাগাই, সেজন্য কিন্তু আমাদের লাইটের আলো কম বেশি আসে। তাই আমরা সেই ক্ষেত্রেও আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমাদের আপডেট একটি কয়েল লাগাতে হবে। তারপর আমরা অনেক সময় হুট করে আগেই লাইটিং আইসি তুলে ফেলি, কিন্তু আমাদের লাইটিং আইসি থেকে সমস্যা হয় না, বেশিরভাগই আমাদের কয়েল থেকে সমস্যা হয়। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে।